সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে, এটা আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। আসলে এর পেছনে একটি বৈজ্ঞানিক কারণ আছে, যা মূলত পৃথিবীর ঘূর্ণনের সঙ্গে সম্পর্কিত। পৃথিবী তার নিজ অক্ষে ঘোরে। এই ঘূর্ণন প্রতিদিন একবার সম্পূর্ণ হয়, অর্থাৎ ২৪ ঘন্টায় একবার। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাই আমরা দেখছি সূর্য প্রতিদিন পূর্ব থেকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। পৃথিবী যদি উল্টো দিকে ঘুরত, তাহলে সূর্য পশ্চিম দিক থেকে উঠত। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে বলে প্রথমে পূর্ব দিকের জায়গাগুলোতে সূর্যের আলো পায়। এ কারণে আমরা সূর্যকে পূর্ব দিক থেকে উঠতে দেখি। এরপর পৃথিবীর অন্য অংশ ঘুরতে ঘুরতে সূর্যের আলো পৌঁছায় আর দিনের শুরু হয়। পৃথিবীর ঘূর্ণনের জন্য দিনরাত হয়। যখন আপনার এলাকায় সূর্য ওঠে তখন আপনার দিন শুরু হয়, আর যখন সূর্য অস্ত যায় তখন রাত হয়। পৃথিবীর অন্যান্য জায়গায় এই সময় ভিন্ন হতে পারে, কারণ সেখানকার অবস্থান আলাদা। সুতরাং সূর্যের পূর্ব দিকে ওঠার কারণ হল পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরা। এই ঘূর্ণনের ফলে আমরা প্রতিদিন সূর্যকে পূর্ব আকাশে উদিত হতে দেখি এবং পশ্চিম আকাশে অস্ত যেতে দেখি।